জাল, জুয়া, চুরি আর মিছে কথা যেন এ রাজ্যের অলঙ্কার। বক্তা বেঙ্গল কালচারাল অর্গানাইজেশনের চেয়ারম্যান সুরমান আলী মন্ডল। বরাবরই তিনি ঠোঁটকাটা। রাজ্যের হেভিওয়েট নেতা মন্ত্রীদের দুর্নীতি জনসমক্ষে তিনি বারবার তুলে ধরেছেন। তিনি প্রথম সরব হয়েছিলেন চাকরি দুর্নীতি নিয়ে, যা আজ বাস্তবে দেখা গেল। এবার ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের হয়ে সওয়াল করলেন সুরমান। তিনি জানান, এর দায় মুখ্যমন্ত্রীকে নিতেই হবে। কেন বিনা কারণে এতগুলি মানুষের চাকরি চলে যাবে? চাকরি প্রার্থীদের আশ্বাস মুখ্যমন্ত্রী দিলেও তার অ্যাপয়েন্টমেন্ট লেটার তিনি দিলেন কোথায়? শুধু তাই নয়, ওয়াকফ বিল নিয়েও বিস্ফোরক সুরমান। এদিন তিনি জানান, এই বিল সুপ্রিম কোর্টের বিচারাধীন হওয়ায় মুখ্যমন্ত্রী এত ব্যস্ত কেন এই বিষয়ে? পাশাপাশি ডি গ্রুপের জাল অ্যাপয়েন্টমেন্ট নিয়েও ক্ষোভ উগরে দিলেন তিনি। দক্ষিণ চব্বিশ পরগনার নেতাদের ক্ষেত্রে দুর্নীতি খুব শীঘ্রই সামনে তিনি আনতে চলেছেন বলে জানিয়েছেন সুরমান। এত দুর্নীতির মধ্যেও আইসিডিএস এর লবণ কেলেঙ্কারি নিয়েও সরব হলেন তিনি। এদিন সুরমান জানান, আইসিডিএস এর লবণ কেলেঙ্কারি বিষয়ে অবিলম্বে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করুন, না হলে এই কেলেঙ্কারির জন্য রাজ্যের মুখ আরও পুড়বে।
এতজন শিক্ষকের যে চাকরি চলে গেল, এটা হাইকোর্ট রায় দিয়েছিল তখন, তারপরে সুপ্রিম কোর্ট দিল এটা অবৈধ, মানে পুরোপুরি শিক্ষা শিক্ষক নিয়োগটা প্রক্রিয়াটা অবৈধ হয়েছে। এটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট সেখানেই অর্ডার দিয়েছেন এটা পুরোপুরি অবৈধ। তারপরে মুখ্যমন্ত্রী বললেন যে এই শিক্ষকদের বা তোমাদের কোনো চাকরি যাবে না। কি সুপ্রিম কোর্ট বলার পরে উনি কোন হিসাবে এই প্রতিশ্রুতি দেন, মিথ্যা প্রতিশ্রুতি অন রেকর্ড? বাংলার যুবক ছেলে মেয়েদেরকে শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে খেলা করছেন, রেকর্ড, এটা মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন। তো মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী আজ বিভিন্ন জেলাতে ডিআই অফিসে তাদের চাকরির জন্যে তারা আবেদন করতে গিয়েছিলেন বা দাবি জানাতে গিয়েছিলেন যে মুখ্যমন্ত্রী আবেদনে তাহলে আমাদের চাকরি ফেরত দেওয়া হোক। তাহলে তাদেরকে ক্যাজুয়ালি বা প্যারা টিচার হিসাবে নিয়োগপত্র দেওয়ার আশ্বাস দিতে পারত ডিআইকে দিয়ে, না দিয়ে পুরোপুরি লাঠিচার্জ করলেন। সেখানে পুলিশ মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে লাঠিচার্জের অর্ডার তো উনি ছাড়া তো হয় না। গোটা পশ্চিমবাংলা ব্যাপী যে লাঠিচার্জ হচ্ছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, তাহলে পুরোপুরি এই শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে বা বাংলার মানুষকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পুরোপুরি মিথ্যা প্রতিশ্রুতি এবং ভাঁওতা দিচ্ছেন, এটা পুরোপুরি অবৈধ।
পুলিশ লাঠিচার্জ করছে শিক্ষকদের ওপর, বিষয়টা কি চোখে দেখছেন আপনি?
এবং হ্যাঁ, পুলিশে যে লাঠিচার্জ করছে এটা পুরোপুরি অবৈধ, অন্যায়ভাবে লাঠিচার্জ করছে, এর জন্য আমি ধিক্কার জানাই।
সরগরম রাজ্য রাজনীতিতে যে এই মুহূর্তে যে বিষয়টি সেটা হচ্ছে ওয়াকফ বিল। আপনি এর আগেও আমাদের সাক্ষাৎকারে অনেক কিছু বিষয়টা নিয়ে জানিয়েছিলেন, এই মুহূর্তে আপনার মতামত কি জানাবেন?
ওয়াকফ বিল যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট পাশ করেছেন, লোকসভা এবং রাজ্যসভা, তারপরে রাষ্ট্রপতি পাশ করে দিয়েছেন এবং লাগু হয়ে গেছেন। আমি এটাকে স্বাগত জানাচ্ছি, কারণ এই বিলের মাধ্যমে ওয়াকফ সম্পত্তি রক্ষণাবেক্ষণ করা যাবে। এবং এর আগে তো ওয়াকফ সম্পত্তি চেয়ারম্যান ছিলেন, নিজ নিজ দায়িত্বে ছিলেন, তাহলে প্রত্যেকটা স্টেটে আজ ওয়াকফ সম্পত্তি বেহাত হয়েছেন এবং ওয়াকফ সম্পত্তি অবৈধভাবে পার্টির যে দল ক্ষমতায় এসছেন সেই দলের নেতৃত্বে আজ বিভিন্ন ওয়াকফ স্টেটের সম্পত্তি তাদেরকে মানে টাকার বিনিময়ে পজিশন বিক্রি করেছেন এবং বেদখল করিয়ে দিয়েছেন। তাহলে এটা পুরোবর্তী, যেমন উদাহরণ দিয়ে বলছি আপনাকে, মুখ্যমন্ত্রী বাড়ির পাশে একশো পনেরো নম্বর ওয়ার্ড রত্না সুর আট বিঘা সম্পত্তি বেদখল হয়েছেন এই তৃণমূলের আমলে, যেটা বিগত কংগ্রেস এবং বামফ্রন্টের আমলে যে ওয়াকফ সম্পত্তি তসরূপ হয়েছে তার থেকে বেশি তসরূপ এই বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে হয়েছে। এই সম্পত্তিগুলো তাহলে আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে আজ বলছেন যে সম্পত্তি তাদের কাউরি যাবে না, তাহলে এই সম্পত্তিগুলো আগে রিকভারি করা হোক। এখনো মাননীয় মুখ্যমন্ত্রীর সদস্য যারা বিধায়ক আছেন, অনেক বিধায়ক এই সম্পত্তি ভোগদখল করছেন, তা আমি বলবো তাদের কাছ থেকে আগে এই সম্পত্তিটা রিকভারি করা হোক, স্বচ্ছতা না হোক। এবং এই সম্পত্তি বিলের উপরে যারা এই আন্দোলন করছে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া পোড়ানো হচ্ছে, আমি মনে করি পুরোপুরি এটা অবৈধ, যেহেতু সুপ্রিম কোর্টের বিচারাধীন। এবং কার উদ্দেশ্য হচ্ছে, কার ইশারায় এই আন্দোলন করে বাংলার বুকে বিশৃঙ্খলতা তৈরি হচ্ছে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে হবে। এটা মুর্শিদাবাদ থেকেই কেন হচ্ছে? আজ থানার পুলিশের গাড়ি, সরকারি সম্পত্তি, পাবলিকের কোনো গাড়ি জনজীবন ব্যাহত হচ্ছে, জনজীবন। তাহলে এটা কি মানে শাসক দলের ইশারায় হচ্ছে না তো? যদি হয়, আমি মনে করি এটা পুরোপুরি অন্যায় হচ্ছে। সম্পত্তি বকদখল করছে, বিহাত করে দিচ্ছেন, তসরূপ করছেন, আবার এখানে উদ্ধারের জন্যে প্রতিশ্রুতি দিচ্ছেন হবে না, আবার এখানে আন্দোলন করছেন ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রত্যাহার করতে হবে বলে। তাহলে এটা তো সুপ্রিম কোর্ট হয়েছে, তাহলে সুপ্রিম কোর্টের বিচারাধীন।
আমি মনে করি এটা পুরোপুরি অবৈধ হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে কড়া হাতে এর এই আন্দোলন বা থানা ভাঙচুর থেকে শুরু করে যে গাড়ি ভাঙচুর থেকে শুরু করে এই রক্ষণাবেক্ষণের দায়িত্ব পুরোপুরি মুখ্যমন্ত্রীকে নিতে হবে। আন্দোলন বা ওয়াকফ বিলের বিরুদ্ধে উস্কানি দিয়ে যে আন্দোলন মুসলমানদের মন জয় করার জন্যে নিজেদের এমপিদের মধ্যে এই কাদা ছোড়াছুড়ি করছেন। প্রত্যেকটা এমএলএ এমপি এই শিক্ষক দুর্নীতির সঙ্গে যুক্ত এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই যা বলেন যে আমি বুথ লেভেল থেকে প্রত্যেকটা খবর জানি, তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কি জানতেন না এই অবৈধভাবে শিক্ষক নিয়োগ হচ্ছে? তারপরে স্বাস্থ্য ডিপার্টমেন্টে, তারপরে আপনারা জানেন যে পৌরসভার নিয়োগের ব্যাপারে আমি আরও বলছি আপনাদেরকে, গ্রুপ ডি এর জন্য অবৈধ সার্টিফিকেট দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার, যেটা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, এটা আমি পরে বোমা ফাটাবো। প্রায় আমার কাছে ছ হাজার অ্যাপয়েন্টমেন্ট লেটার সেইভাবে এসেছেন, আমি দিব আপনাদেরকে কোথায় থেকে হলো মুখ্যমন্ত্রী জানেন? শুধু তাই নয়, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে শিশু জন্ম নিচ্ছে মিড ডে যে আইসিডিএস স্কুলের মাধ্যমে শিক্ষা নেওয়া হয় গ্রাম বাংলার মানুষ, গরিব মানুষের শিশুরা, সেখানে কিভাবে লবণ কেলেঙ্কারি করেছে তার বোমা ফাটাবো আমি আগামী দিনে, যে শিশুদেরকে পঙ্গু করার জন্য আজ লবণে ভেজাল দিচ্ছেন ডিপার্টমেন্ট। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি আবেদন জানাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেন আগামী দিনে এই তদন্ত করে সঠিক এখন থেকে নেওয়া হয় বা উপযুক্ত ব্যবস্থা নিক মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay।
Bureau report, channel ten.